পনেরোই আগস্ট এটা খুলেন, এই কালো কাপড়টা খুলেন, কালো কাপড় বেড। এইটার পালন, এইটার পালন হবে না, এটার পালন হবে না।
Please sir.
যদি এটা পালন করতে হয় তাহলে জুলাই মাসে যে আমাদের ভাই মারা গেছে তাদের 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 রক্তের রক্তের রং লাগাতে হইব। এ পনেরোই আগস্ট খুলুন, ব্ল্যাক ব্ল্যাক কালো কাপড়, কালো কাপড়টা খুলেন, কালো কাপড়।
দরকার, এই মুহূর্তে দরকার
সেনাবাহিনী সরকার,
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 এই মুহূর্তে দরকার
সেনাবাহিনী সরকার, সেনাবাহিনী সরকার,
এই মুহূর্তে দরকার এই মুহূর্তে দরকার
সেনাবাহিনী সরকার,
এই মুহূর্তে দরকার।
সেনাবাহিনী সরকার।
পুলিশে ফাটাই দিয়ে ভাই একটু।
স্যার আপনারা না পুলিশে দিতে আসলে
আলো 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 আলো।
আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন?
রক্তে আগুন লেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে, রক্তে আগুন লেগেছে।
বল।